আসসালামু আলাইকুম। সমকামী ছেলে বলতে কাদের বোঝানো হয় বা এরা কারা, একটা ছেলে সমকামী সেটা চেনার উপায় কি এবং এটা চিনতে গিয়ে আমরা যে ভুলগুলো করে থাকি, টোটাল বিষয়গুলো আপনারা জানতে চেয়েছিলেন, অনেকেই জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। সমকামী ছেলে ছেলে বলতে তাদেরকে বোঝানো হয় যে সকল এক ছেলে, অর্থাৎ একটি ছেলে যখন আরেকটি ছেলের প্রতি আকৃষ্ট হয়, শুধু আকৃষ্ট নয়, তাদের সাথে সেক্সুয়াল যে চাহিদা বা যৌন চাহিদা পূরণ করে থাকে, যে কামভাব নিবৃত্তি করে থাকে, তাদেরকে বলা হয় সমকামী ছেলে বা সমকামী পুরুষ। এবার আসি এদের চেনার উপায় কি আর চিনতে গিয়ে আমরা কোন কোন ভুলগুলো করে থাকি। অনেকে মনে করেন যে সমকামী যারা, তারা মনে হয় অন্য গ্রহের কোনো মানুষ, তাদের বুঝি আলাদা কোনো আহ কিছু থাকে যেটা দেখে বোঝা যায়। আসলে কিন্তু বিষয়টা একদমই সেরকমের নয়। বিষয়টা হচ্ছে আহ সমকামী পুরুষরা দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে যারা মনের দিক থেকেও পুরুষ এবং সকল দিক থেকে পুরুষ, এটা হচ্ছে এক ধরনের সমকামী পুরুষ। আর এক ধরনের পুরুষ হচ্ছে যারা মনের দিক থেকে পুরুষ হলেও তারা আসলে আহ বাহ্যিক দিক থেকে তারা পুরুষ হলেও মনের দিক থেকে তারা নারী। অর্থাৎ তাদের মনটা বলে যে সে আসলে একজন মেয়ে, একজন মেয়ে হতে তার বেশি পছন্দ করে, তার মন সবসময় সাড়া দেয় যে সে একটা মেয়ে। আর কিন্তু বাহ্যিক দিক থেকে সে পুরুষের মতো সব পোশাক পরলেও তার মধ্যে নারীত্বের যে লক্ষণ, এটা সবচেয়ে বেশি প্রকাশ পেয়ে থাকে। এবার আসি এদেরকে আমরা চিনব কিভাবে, চেনার উপায় কি। বিষয়টা হচ্ছে এখানে যে আমি দুই ধরনের পুরুষের কথা বলেছি, এক ধরনের পুরুষকে বলা হয় টম বয়, অর্থাৎ এই টম বয় যারা আছেন এদেরকে সমকামীদের ভাষায় বলা হয় টপ। অর্থাৎ এরা নারী পুরুষ উভয়ের সাথে যৌন সঙ্গম করে থাকে বা করে তৃপ্তি লাভ করতে পারে। টম বয় যারা আছে এরা পুরুষের মতোই হাঁটা চলা কথা বলা সবকিছু পুরুষের মতো, এবং এরা যেটা করে থাকে সেটা হচ্ছে কোনো মেয়ের সাথে বা তার স্ত্রীর সাথে যেমন সহবাসে সে মিলিত হয়, অপরদিকে সে কোনো পুরুষের সাথেও মিলিত হয়ে থাকে বা হতে পারে। এটা হচ্ছে টমবয়দের লক্ষণ। এবং এই সকল টমবয় যারা, এদেরকে আসলে ধরার কোনো সুযোগ নেই যে আসলে একটা সমকামী। যত সময় সে কোনো পুরুষের প্রতি সমকামিতায় লিপ্ত না হবে এত সময় বোঝার কোনো সুযোগ নেই যে সে সমকামী পুরুষ। আর এক ধরনের পুরুষ যারা মনের দিক থেকে নিজেদের মনে করে নারী, কিন্তু আহ পোশাক আশাক সবকিছু পুরুষের মতো পরলেও তারা আসলে একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয় এবং তারা একজন পুরুষের সান্নিধ্য পাওয়ার বেশি চেষ্টা করে, এবং এদেরকে বলা হয় বটম। এবং এই বটম যারা, অর্থাৎ এদেরকে কিন্তু আসলে সঙ্গমটা করা হয়। এবং বাস্তব দিক থেকে যেটা হয় সেটা হচ্ছে একজন সমকামী যে দুই ধরনের পুরুষ আছে এর মধ্যে টপ যারা আছে এরা কিন্তু চাইলে এখান থেকে ফিরে আসতে পারে, কারণ তারা নারী পুরুষ দুই ধরনের মানুষের প্রতি আসক্ত থাকে। কিন্তু যারা বটম, যারা আসলে শুধু যাদের সাথে সঙ্গম করা হয়, তাদের কিন্তু এই জায়গা থেকে ফিরে আসাটা খুব কঠিন হয় এবং তারা কিন্তু সহজে চাইলেও এখান থেকে আসতে পারে না, কারণ তাদের মেয়েলি যে ভাব, মেয়েলি যে মনের ইচ্ছা, এটা তাদের মধ্যে বেশি থাকে। এবং এদের চেনার খুব সহজ কিছু বিষয় থাকে, যেমন তারা যখন রাস্তায় হাঁটে তখন দেখা যায় তারা পুরুষের মতো পোশাক পরলেও নারীদের মতো যে অঙ্গভঙ্গি এগুলো তাদের মধ্যে প্রকাশ পেয়ে থাকে। তাদের কথার দ্বারা, তাদের হাঁটা চলা, তাদের স্টাইল সবকিছু মিলে মনে হয় যে সে একটা সেমি গার্ল বা একটা সেমি মেয়ে, এ ধরনের লক্ষণগুলা তার মধ্যে প্রকাশ পেয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে লক্ষণগুলো প্রকাশ পায়, দেখা যাবে তাদের হাতের যে আঙ্গুলগুলা এগুলা মেয়েদের মতো একটু বড় বড় করে রাখে তারা। মাথার যে চুলটা আছে এটাও তারা মেয়েদের মতো একটু বড় করে রাখতে পছন্দ করে। চুলে তারা কালার দিতে পছন্দ করে যাতে অন্য পুরুষ তাদের মধ্যে আকৃষ্ট হয়। রাস্তা যখন তারা চলাফেরা করে তখন দেখা যায় যে তারা একটা মেয়েকে দেখলে যতটুকু না আকৃষ্ট হয়, যতটুকু না তার দিকে তাকায়, তার থেকে বেশি আকৃষ্ট হয় যদি কোনো সুন্দর সুদর্শন চেহারার কোনো পুরুষকে দেখে, তাহলে তারা বারবার তাদের দিকে তাকায় বা আকৃষ্ট হওয়ার চেষ্টা করে বা তাদেরকে বোঝায় যে সেই ছেলেকে তার ভালো লেগেছে। আর আরেকটা যে অন্যতম লক্ষণ থাকে এদের চেনা, সেটা হচ্ছে যখন তারা কথা বলে তখন দেখা যায় এই কথার মাঝে গে রাইটস বা সমকামীদের যে বিষয়টা বর্তমানে সমাজে দেখা যাচ্ছে এগুলোকে প্রাধান্য দেওয়া উচিত, এটা মানুষের মনের একটা ইচ্ছা ব্যাপার, এই ধরনের যে সমকামীদের নিয়ে পজিটিভ কথাগুলো আছে, পজিটিভ চিন্তাগুলো আছে, এগুলাকে তারা প্রতিষ্ঠিত করার জন্য মানুষের সামনে উপস্থাপন করে। তারা বোঝাতে চায় যে এটা একটা মানুষের স্বাভাবিক একটা হরমোনাল বিষয় বা একটা জৈবিক চাহিদা, ভালো লাগার বিষয়, এটাকে সমাজে প্রাধান্য দেওয়া উচিত। এই কথাগুলো তাদের সাথে যখন গল্প করা হয়, বসা হয়, তখন তারা এটা প্রকাশ করে থাকে। এবং আরেকটা যে মজার বিষয় হচ্ছে তাদের যে সেলিব্রিটি লিস্টে যারা থাকে তারা কিন্তু স্বাভাবিক কোনো সেলিব্রিটি নয়। তাদের মধ্যে থাকে যারা বাইসেক্সুয়াল বা যারা দেখা যাচ্ছে এই ধরনের ট্রান্সজেন্ডার যারা আছে, এদেরকে কিন্তু এরা আসলে তাদের যে হিরো বা হিরোইন আমরা বলে থাকি তাদেরকে পছন্দ করে, মানে সেলিব্রিটি হিসেবে তাদেরকে পছন্দ করে। এর পাশাপাশি যে সকল পুরুষ সেলিব্রিটি আছে তাদেরকে কিন্তু এরা পছন্দ করে থাকে বা তাদেরকে এদের কাছে ভালো লেগে থাকে। আরেকটা বিষয় হচ্ছে তারা কিন্তু আসলে এই জায়গায় একবার প্রবেশ করলে এখান থেকে বেরিয়ে আসাটা তাদের জন্য খুব কঠিন হয়ে যায়। এখন এখানে আরেকটা বিষয় বলে থাকি, এই যে যে বটম হিসেবে যারা আছেন অনেকেই দেখা যায় হিজড়া যারা আছে হিজড়াদের সাথে বটমদের মিলিয়ে ফেলেন, কিন্তু বিষয়টা কিন্তু একদমই সেরকমের নয়। হিজড়া সম্পূর্ণ আলাদা একটা জিনিস। আসলে তাদের কোনো দেখা যাচ্ছে যে মূল যে বিষয়টা থাকার কথা, একজন পুরুষ বা নারীর যে লিঙ্গটা থাকার কথা, সেটা কিন্তু তাদের থাকলেও সেটা কিন্তু আসলে কোনো কার্যকরী নয়, অকার্যকরী অবস্থা থাকে। আর এই বটম যারা থাকে তাদের কিন্তু পেনিস বা সবকিছুই পুরুষের মতো থাকে, কিন্তু মনের দিক থেকে তারা নিজেদের নারী ভাবতে শুরু করে বা একজন পুরুষের সান্নিধ্য পাওয়ার চেষ্টা করতে থাকে। তো মোটামুটি এই লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে একটা ছেলে সমকামী বা সে সমকামিতায় লিপ্ত আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।